ওই কোম্পানির ভালো একটা পর্যায়ে চলে যায়। কারণ কোম্পানিও চায় যে একটা ওয়ার্কার সে যোগ্যতা প্রমাণ করা পর্যন্ত আপনাকে টিকে থাকতে হবে। অধৈর্য হয়ে কোম্পানি পরিবর্তন করা বা আপনি যদি পরিশ্রম করতে না পারেন, সিদ্ধান্ত নেন না আমি দেশে চলে যাব, এটা আমার মনে হয় যে ভালো সিদ্ধান্ত না। কারণ Singapore নতুন ওয়ার্কার যখন একটা কোম্পানি নিয়ে আসে নতুন সাইডের জন্য, তখন ওই ওয়ার্কারদের জন্য Singapore এই নতুন সাইডে টিকে থাকাটা একটা বড় চ্যালেঞ্জ। কারণ হচ্ছে নতুন সাইডে আপনারা জানেন যে রিভারের কাজ হয়, পাইলিং, তারপরে হচ্ছে বোরিংয়ের কাজ হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই সাইডে যখন আপনার নতুন সাইড শুরু হয় তখন মূলত বৃষ্টি কাদার ভিতরে কাজ করাটা বড় চ্যালেঞ্জ। তাই নতুন ওয়ার্কার যারা আসে তারা এর সাথে মানিয়ে নেওয়াটা অনেক বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জের মধ্যে যারা টিকে থাকে একটা সময় দেখা যায় তারা ওই কোম্পানির ভালো একটা পর্যায়ে চলে যায়। কারণ কোম্পানিও চায় যে একটা ওয়ার্কার সে নতুন সাইডে অনেক পরিশ্রম করে তার যোগ্যতা দেখিয়ে একটা সময় যখন সে ওই লেভেলে চলে যায় তখন কিন্তু সে একটা ভালো পদমর্যাদা পেয়ে থাকে। তাই আমি বলবো যে ভাই, Singapore বা বলেন প্রবাস জীবনটা আসলে কষ্টের জীবন। কষ্ট করে না এমন কোনো লোক নাই। সবারই শুরুটা সবারই হচ্ছে Singapore বলেন বা প্রবাসে বলেন, শুরুটা কিন্তু সেই প্রথম থেকে, জেনারেল ওয়ার্কার থেকে। আপনি যখন ভালো একটা পজিশনে একটা মানুষকে দেখবেন, হয়তোবা তার পজিশনটা দেখতেছেন সে খুব ভালো আছে, কিন্তু হ্যাঁ একটা সময় শুরুটা তার ছিল অনেক কষ্টের। তার ওই গল্পটা আসলে আপনার হয়তোবা আপনি অবগত নয়। তাই বলবো যারা Singapore নতুন আসেন বা এই ধরনের কষ্টের কাজ করেন, আপনারা শত কষ্টের মাঝেও এই চ্যালেঞ্জের মধ্যেও আপনাদেরকে টিকে থাকতে হবে। একটা সময় চলে আসবে, ধৈর্য ধরে থাকুন, একটা সময় চলে আসবে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন, আপনার যোগ্যতা প্রমাণ করতে পারবেন। যোগ্যতা প্রমাণ করা পর্যন্ত আপনাকে টিকে থাকতে হবে। অধৈর্য হয়ে কোম্পানি পরিবর্তন করা বা আপনি যদি পরিশ্রম করতে না পারেন, সিদ্ধান্ত নেন না আমি দেশে চলে যাব, এইটা আমার মনে হয় যে ভালো সিদ্ধান্ত না। কারণ পরিশ্রম করবেন, আজকে পরিশ্রম করবেন, কালকে ভালো থাকবেন। 1 বছর 2 বছর পরিশ্রম করলে একটা সময় আসবে যখন আপনি খুব ভালো থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে কাজ করবেন। আসসালামু আলাইকুম।